সর্বপ্রথম এই বাইকটির দামের কথা বলবো। যারা এক লক্ষ পঁচিশ হাজার টাকা দিয়ে শোরুম কন্ডিশন ইঞ্জিন দেখেন মালিকানা চেঞ্জ সহ নিতে পারবেন, তারাই দয়া করে ফোন দেবেন। এক লক্ষ পঁচিশ হাজার টাকা দিয়ে এই বাইকটি যারা কিনবেন তারাই যোগাযোগ করবেন এবং ফোন দেবেন। এই বাইকটি চব্বিশ পঁচিশের মতোই এই বাইকটির ক্যাটাগরি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। Hiro Hunk নিয়ে আসলাম, কালো লাল। এই বাইকটি Hiro Hunk এর একটা কথাই বললে আপনারা বুঝবেন, মানে বাইক বিশের একুশের মডেল, কিন্তু মানে কোয়ালিটি ইঞ্জিনের যে একটা নতুনত্বর ভাব, এটা চব্বিশ পঁচিশের মতোই আছে। এর চেয়ে বেশি আর কথা বলার কোনো প্রয়োজন নেই। তারপরেও প্রতিটা অংশ, ইঞ্জিনের সাউন্ড, ইঞ্জিনের নাট সহ সবকিছুই বিস্তারিতভাবে দেখানোর চেষ্টা করব। তার আগে একটি কথা, যারা এই চ্যানেলে নতুন দেখতেছেন সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন। সর্বপ্রথম সামনে টায়ার থেকে শুরু করব। সামনের টায়ারটা শুধু ময়লা পড়ে আছে, কিন্তু অরিজিনাল টায়ার, অরিজিনাল সবকিছু। এরপরে মাঠগাটটা দেখেন, সুপার ফ্রেশ, হাইড্রোলিকের ডিস্ক একদম নতুনের মতো, শো লাইট সহ নিখুঁত আছে, দুটি সকাল দেখেন শো লাইট রিংগুলো সহ, এবং সামনের দিকে যে অ্যাক্সিডেন্ট হয় নাই এই প্লেটটাই তার প্রমাণ। এবং এত সুন্দর একটা ই লাগিয়ে দিয়েছে যে আল্লাহ আপনাকে হেফাজত করবেই, ঠিক আছে। এটা সামনে, এটা সামনে রয়েছে, আল্লাহ চাইলে এটার মাধ্যমেই আপনাকে আহ হেফাজত করবে অ্যাক্সিডেন্ট থেকে। যেমন ওনাকে করছে, দেখেন ওনার কাছে একটা দাগ লাগাই নাই, তার মানে সামনে অংশতেও অ্যাক্সিডেন্ট হয় নাই, পিছনে অংশতে অ্যাক্সিডেন্ট হয়ই না। একটা বাইকের যদি কোনো সময় অ্যাক্সিডেন্ট হয় সামনে অংশতে আগে হয়, আর সামনে অংশগুলো দেখছেন কোনো ধরনের পড়ে যায় নাই, অ্যাক্সিডেন্ট হয় নাই, এটা হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। এবং গ্লাসটা সহ একদম নিখুঁত আছে, উপরে ইয়াটা সহ দেখেন, দেখতে পাচ্ছেন সিগন্যাল লাইট, হ্যান্ডেল, চাপা, সুইচ সবকিছুই সুপার ফ্রেশ। টাঙ্গির দিকে তাকান, কি নিখুঁত টাঙ্কি। কোনো সময় একটা বাইকের বয়স দেখবেন না, চলা দেখবেন। যে ডিস্ট্রিক্ট থেকে নেবেন, যার থেকে নেবেন, কোনো আপত্তি নেই, কিন্তু বয়স দেখলে আপনারা ঠকবেন, চলা দেখবেন। কারণ কিছু কিছু বাইক আছে বয়স কম চলা বেশি, ইঞ্জিন খোলা পড়া। আবার কিছু কিছু বাইকার আছে মানে প্রয়োজন ছাড়া বাইক ব্যবহার করে না, যেমন এই বাইকটি এবং টোয়েন্টি ফাইভ ও ওইটা প্রয়োজন ছাড়াই ব্যবহার করেনি, প্রয়োজন ছাড়া কোনো সময় ব্যবহার করেনি। তো এই সমস্ত বাইকদের বাইকগুলো নতুনই থাকে। যেমন এটা দুই হাজার বিশ একুশের, কিন্তু এই বাইকটার কোয়ালিটি দেখলে আপনি অবাক হয়ে যাবেন। দুই হাজার চব্বিশের বাইকও এত নিখুঁত হয় না। দেখেন বাম্পারটা দেখেন, আর ইঞ্জিনের রংটা দেখেন, শুধু রং দেখাবো ইঞ্জিনের। এই যে বাট চেন কভারের বাটি এবং ইঞ্জিনের রং, ইঞ্জিনের নাটগুলো দেখেন, একটু মনে শান্তি লাগতেছে। দেখেন এই যে ট্যাবিট পর্যন্ত খোলা পড়ে, দেখেন দেখতে পাচ্ছেন ইঞ্জিনের কোয়ালিটি। এই জন্য আমি বললাম যে এই বাইকের ইঞ্জিন পঁচিশ সালের বাইকের ইঞ্জিনের মতোই হবে, এটা হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। দেখেন সাইড কভারটা দেখেন, দেখতে পাচ্ছেন কোন অংশে এই বাইকটি নতুনের মতো মনে হচ্ছে না, এটা আমাকে ধরাই দেবেন কোন অংশে, কোন অংশ দেন চেন কভার কোন অংশ নতুনের মতো মনে হবে না, এটা আমাকে ধরাই দেবেন। এবং পিছনের অংশগুলো সহ দেখেন সুপার ফ্রেশ। তো এই দিক থেকে ঠিক এরকম লাগবে সরাসরি যখন বাস্তবে দেখবেন। এখন বলবো বাইকটির নাম্বার সম্পর্কে। বাইকটির নাম্বার ছাড়া অনটেস্ট অবস্থা আছে, বাংলাদেশের যে কোনো জেলা থেকে বাইকটি নিজ নামে নাম্বার করে নিতে পারবেন, এতে কোনো সন্দেহ নেই বা সমস্যা হবে না ইনশাল্লাহ। সিগন্যাল লাইট চারটে কিন্তু ফুল ফ্রেশ, ব্যাক লাইট সহ, উপরের অংশটা নিখুঁত এবং ফুল ফ্রেশ, পেছনে মাঠগার্ড সহ। তো এই সাইডটাও দেখেন একদমই সুপার ফ্রেশ, পাওদানি পর্যন্ত দেন, পাওদানিগুলো চেহারা দেখেন অরিজিনাল পাওদানি কিন্তু দেন না, ইয়া কি মানে নতুনত্ব কি দেখেন, প্রতিটা অংশ নতুনত্ব দেখেন, প্রতিটা অংশ। সাইলেন্সার দেখছেন এখন পর্যন্ত কারোর সাথে টাচ লাগাইতে দেয় নাই, তাহলে বুঝুন এই সাইলেন্সারটা কত নিখুঁত এবং বাইকটি কত নিখুঁতভাবে ব্যবহার করেছে। দেখেন সাইড কভার আছে তা, এই সাইডে অংশগুলো দেখেন, ফ্রেশ কাকে বলা হয় একটু দেখেন, দেখতে পাচ্ছেন ফ্রেশ কাকে বলা হয় একটু দেখেন, একদমই নিখুঁত। ইঞ্জিনের চেহারা আবার একটু দেখাইতেছি, দেখেন এই নাটগুলো দেখছেন, কালার দেখছেন, সাউন্ড তো পরে দেখাবো। যে সাইলেন্সারের মুখটা দেখেন, পুরা সাইলেন্সার একদম নিখুঁত, বাম্পার সহ, হ্যান্ডেল চাপা সুইচ, ভাইজার দেখেন প্রতিটা অংশ একদম নিখুঁত। হ্যান্ডেল চাপা সুইচ দেখেন কি নিখুঁত, এই জিনিসগুলো দেখবেন। মিটারটাও দেখাইতেছি, মিটারটা দেখেন সব অরিজিনাল আছে এবং সব ওকে আছে। সাত হাজার ছয়শো আটষট্টি কিলো, সাত হাজার ছয়শো আটষট্টি কিলো অরিজিনাল চলা, অরিজিনাল চলা, অরিজিনাল চলা। এখন সাউন্ড কোয়ালিটি শোনাবো।
দেখেন রানিং অবস্থা কিন্তু আছে, একদম নিখুঁত সাউন্ড, শোরুম বরাবর সাউন্ড, এতে কোনো বিন্দু পরিমাণ সন্দেহ নেই। তো এই বাইকটি আমি আবার বলতেছি, বাইকটি চব্বিশ পঁচিশের মতোই একদম নতুন। আমি বলবো না যে বাইকটি চব্বিশ পঁচিশের, কিন্তু মতো চব্বিশ পঁচিশের বাইকের যেমন একটা নতুনত্ব ভাব থাকে, এটাও তাই। তো এখন এই বাইকটির দামে আসবো। বাইকটির দাম মাত্র এক লক্ষ পঁচিশ হাজার টাকা, মালিকানা চেঞ্জ সহ দাম মাত্র এক লক্ষ পঁচিশ হাজার টাকা। যারা এই দামে নেবেন তারাই দয়া করে ফোন দিবেন।